আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাসায় আজকে আমি হাত পাখা তৈরি করে দেখালাম, অর্থাৎ হাত পাখার মধ্যে কিভাবে নকশা তৈরি করতে হয় সেটা করে দেখালাম। আসলে এই হাত পাখাটা আমার ওয়াইফ বানাচ্ছিল, তাই আমার ওয়াইফ আমাকে বলল যে আপনি কি এই ফুলগুলো তুলতে পারেন? তখন আমি বললাম হ্যাঁ, এই ফুলগুলো আমি তুলতে পারি। তখন আমার ওয়াইফ বলল ঠিক আছে, আপনি এই ফুলগুলো তুলে আমাকে দেখান, দেখি তো পারি কিনা। তখন আমি আমার ওয়াইফকে এই ফুলগুলো তুলে দেখালাম। আমার ওয়াইফ অনেক হাসি মুখে বলল, সত্যি আপনি এ ধরনের কাজ পারেন, আমি বিশ্বাস করতেই পারি নাই। আসলে এটা একটা মজার ভিডিও, আমি কখনো এগুলো বানাই না, অনেক আগে ভিডিও ভিডিওতে দেখেছিলাম, তখন ভিডিও দেখে আমি নলেজ নিয়েছিলাম, তখন আমার জানা ছিল। তো আমার ওয়াইফ এখন দেখে বাসায় বসে বসে বানাচ্ছে, তখন আমারও মন ছিল যে একটু বানাই এবং টিকটকে আমার সকল বন্ধুদেরকে দেখাই। আসলে কোনো কাজে লজ্জার না, যেহেতু বাসায় বসে আছি, খুব ভালো একটা সময় কাটছে। বর্তমানে বাসায় আরামে আছি, ঘুমাচ্ছি, খাচ্ছি, ঘুরতেছি। তো এখন মন চাইলো যে এই ফুলটা তৈরি করি এবং আপনাদেরকে দেখাই। তো অবশ্যই আমিও আশা করি আপনারা সবাই এরকম আমার মতো হাত পাখার মধ্যে ফুলের নকশা তৈরি করতে শিখে নেবেন এবং ব্যক্তিগতভাবে যার যার ওয়াইফকে এরকম কাজে সাহায্য করবেন, এটা কোনো লজ্জার বিষয় নাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ওয়াইফের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আবারও বলি, এটা ফান ভিডিও, আমি এই কাজ কখনো করি না, এই প্রথম করলাম।